আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। দর্শক, আপনারা জানেন অনুষ্ঠানটিতে আমরা নানা ধরনের স্বাস্থ্য সমস্যা, এর চিকিৎসা ব্যবস্থা এবং এর প্রতিকার নিয়ে কথা বলে থাকি। আজকে আমরা কথা বলবো সমসাময়িক অসুখ বিসুখ নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে হাজির হয়েছেন doctor Mohammad Javed Mehedi Hossain, consultant, department of medicine, Apollo Imperial হাসপাতাল। ডাক্তার জাভেদ, আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। কি কি ধরনের রোগীরা আপনাদের কাছে আসছে?
প্রথমত যেহেতু ঋতু পরিবর্তন হচ্ছে, আমরা ইনফ্লুয়েঞ্জা পাচ্ছি, যেটাকে seasonal_flu বলা হচ্ছে। এছাড়া আমরা dengue রোগী পাচ্ছি এবং ডেঙ্গুর সাথে খুব কাছাকাছি আরেকটা রোগ chikungunya, এটা আমরা পাচ্ছি। সেই সাথে গত কয়েকদিন ধরে আমরা দেখছি যে কোভিড কিন্তু আবারও আমাদের দিকে চোখ রাঙাচ্ছে, যে আমি কিন্তু শেষ হয়ে যাইনি। আর আসলে আমি একটা স্পেশাল হসপিটাল চাকরি করার খাতিরে বলছি যে আমরা কিন্তু প্রতি মাসে একটা দুইটা কোভিড রোগী পাচ্ছি, চট্টগ্রাম শহরেই পাচ্ছি। কারণ কোভিডের যেগুলো বিশেষ চিকিৎসা লাগছে, যেমন কোভিড ডায়ালাইসিস লাগছে, কোভিড পেশেন্টের অ্যানজিওগ্রাম করতে হচ্ছে, কোভিড পেশেন্টের সার্জারি লাগছে, ওগুলো কিন্তু নিয়মিত বিরতিতে আমাদের হাসপাতালে কিন্তু হচ্ছে। যার কারণে আমরা চিটাগং শহর, কক্সবাজার, ফেনী বিভিন্ন হাসপাতাল থেকে কিন্তু রেফারেল রোগীগুলো পাচ্ছি। বাট অতি সাম্প্রতিককালে আমরা দেখছি কিন্তু এই কোভিডের পেশেন্ট কিন্তু একটু বেড়ে গিয়েছে আগের তুলনায়। এর বাইরে আমরা পাচ্ছি টাইফয়েড এবং ডায়রিয়া। এছাড়া সবসময় যে রোগগুলো আমরা পাই, প্রস্রাব ইনফেকশন, নিউমোনিয়া অথবা স্কিন ইনফেকশন, সেগুলো তো আছেই।
এই কোভিডের রোগীগুলো আপনাদের কাছে কি কি ধরনের উপসর্গ নিয়ে আসছে?
প্রাথমিক দিকে যেভাবে কোভিড রোগীর লক্ষণগুলো নিয়ে আসতো, জ্বর থাকতো, কাশি থাকতো, গলা ব্যথা থাকতো, গায়ে ব্যথা, মাথা ব্যথা থাকতো। এবারকার উপসর্গগুলো কিছুটা ভিন্ন দেখছি আমরা, যে এবার আমরা দেখছি রোগীর জ্বর আছে, সাথে রোগীর জয়েন্ট পেন নিয়ে আসছে, ইভেন গায়ে ব্যথা, মাথা ব্যথা নিয়ে আসছে, গলা ব্যথা এবং কাশিটা তুলনামূলকভাবে আমরা একটু কম পাচ্ছি। এবং অলরেডি আসলে সবাই জানেন আপনারা যে কোভিডের যে ওমিক্রন যে ভ্যারিয়েন্ট ছিল, তারই একটা সাবটাইপ ছিল জেন ওয়ান, এবং এই জেন ওয়ানের এক্স এফ সি এবং এক্স এফ জি, এই দুটা ভ্যারিয়েন্ট কিন্তু এখন খুব বেশি সার্কুলেট করছে। আমরা যতগুলো পেশেন্ট পাচ্ছি আইইডিসিআর এর গবেষণা দেখা যাচ্ছে বেশিরভাগই কিন্তু এই দুটা ভ্যারিয়েন্টই এখন পাওয়া যাচ্ছে। তবে আশার কথা হচ্ছে এই ভ্যারিয়েন্টগুলো কিন্তু খুব বেশি মাত্রায় যদি কারো রোগ প্রতিরোধ ক্ষমতা কম না থাকে অথবা দীর্ঘমেয়াদী যারা রোগে ভুগছেন না, তাদের আগের মতো কিন্তু এই রোগগুলো ততটা প্রাণঘাতী হচ্ছে না এখনও পর্যন্ত এখনও পর্যন্ত এবং খুব সাম্প্রতিককালে থাইল্যান্ড এবং ইন্ডিয়াতে কিন্তু বেশ খানিকটা সার্চ পাওয়া গিয়েছে এবং থাইল্যান্ডে দেখা যাচ্ছে প্রতিদিনই প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার রোগী ওনারা পেয়েছেন।
অতটা মারাত্মকভাবে যাচ্ছে না, বুঝতে পেরেছি।
সেখানে মৃত্যু মৃত্যুহার ছিল মাত্র শূন্য দশমিক শূন্য এক ছয় পার্সেন্ট।
এটা আসলে কিভাবে ছড়াচ্ছে?
কোভিড কিন্তু ছড়াচ্ছে হচ্ছে মানুষ একজন থেকে আরেকজনে ছড়াচ্ছে এবং দেখা যাচ্ছে যে হাঁচি কাশির মাধ্যমে যে ড্রপলেট হচ্ছে, ইভেন কথা বলার মাধ্যমে কিন্তু এই কোভিডটা ছড়াচ্ছে।
আচ্ছা, কোভিড রোগী যখন আপনাদের কাছে আসে, আপনারা কি কি ধরনের পরীক্ষা করে বুঝেন যে এটা কোভিডের পেশেন্ট?
আসলে এটা সন্দেহভাজন কোভিড হিসাবে যেহেতু এখন যেই জ্বরগুলো আমি বলেছি সবগুলো লক্ষণ উপসর্গ কিন্তু কাছাকাছি, এবং আমরা আসলে আরটিপিসিআর টেস্ট অথবা অ্যান্টিজেন টেস্ট, প্রথমে আমরা অ্যান্টিজেন টেস্টই করি।
কাছাকাছি।
অ্যান্টিজেন টেস্ট করে যদি আমাদের সন্দেহভাজন খুব বেশি হয়ে থাকে তাহলে আমরা আরটিপিসিআর করি, আর অ্যান্টিজেন টেস্ট যদি পজিটিভ থাকে তাহলে আমাদের আসলে আরটিপিসিআর আর করতে হচ্ছে না। এরপর কমপ্লিকেশন যদি দেখি আমরা দেখতে চাই বা রোগীর যদি সেরকম কোনো উপসর্গ দেখা দেয়, সেক্ষেত্রে অনেক সময় আমরা দেখা যাচ্ছে যে ডিডাইমার করছি, সিআরপি করছি, আইএল সিক্স করছি, কারো সিটি চেস্ট করার প্রয়োজন হলে সেগুলোও করছি আমরা।
আচ্ছা, এই রোগের চিকিৎসা কিভাবে দিচ্ছেন এই মুহূর্তে আপনারা?
পুরোটাই আমরা আসলে লক্ষণ উপসর্গ ভিত্তিক চিকিৎসাই দিচ্ছি। অলরেডি কিন্তু যে মারাত্মক কোভিড প্রিভেন্ট করার জন্য যে অ্যান্টিভাইরাল আছে সেটা কিন্তু বর্তমানে বাজারে কিন্তু আর পাওয়া যাচ্ছে না অনেক দিন ধরে। আমি আশা করছি যে হয়তোবা এখন যেহেতু কোভিড রোগী বাড়ছে, হয়তোবা আবারও এই ওষুধগুলো আমাদের দেশে প্রোডাকশন করা শুরু করবে। আমরা শুধুমাত্র জ্বরের জন্য ওষুধ দিচ্ছি, আমরা একটু হাই রিস্ক গ্রুপ যারা আছে তাদেরকে হ্যাপারিন দিচ্ছি এবং যাদের অক্সিজেন লাগছে তাদেরকে আমরা স্টেরয়েড বা ডেক্সামেথাসোন ইউজ করছি।
এই কোভিডে কি রোগী নিউমোনিয়ায় আক্রান্ত হচ্ছেন?
আমরা কিন্তু পেয়েছি বেশ কিছু পেশেন্ট, ইভেন আমাদের একটা কোভিড পেশেন্ট ভেন্টিলেটরে ছিল, ডায়ালাইসিস লেগেছে, এমনও হয়েছে অতি সাম্প্রতিককালে তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু এমনটা হয়েছে।
এখন এই কোভিড রোগী তো ছড়াচ্ছে, আপনি বললেন কথার মাধ্যমে, ড্রপলেটের মাধ্যমে। আসলে কোভিড রোগটা না ছড়ানোর জন্য আমরা কি কি ধরনের প্রতিকার আসলে গ্রহণ করতে পারি,
প্রথমত আমাদের সবাইকে আসলে ভ্যাকসিন নিয়ে ফেলতে হবে এবং যারা অলরেডি গত ছ মাসের মধ্যে ভ্যাকসিন নেয়নি এবং যাদের বয়স পঁয়ষট্টি বছরের বেশি তাদের অবশ্যই কিন্তু আবারও একটা এক ডোজ ভ্যাকসিন নেওয়া উচিত। এবং এটা আমাদের সম্মানিত লাইন ডাইরেক্টর স্যার কিন্তু গতকালকেই বলেছেন যে আমাদের প্রায় সতেরো লক্ষ ভ্যাকসিন আমাদের মজুদ আছে বর্তমানে এবং আমরা যারা আঠারো বছরের বেশি এক ডোজও পায়নি তাদেরকে অবশ্যই এক ডোজ ভ্যাকসিন নিতে হবে। যারা পঁয়ষট্টি বছরের বেশি আছে ছ মাসের মধ্যে ভ্যাকসিন নেয়নি তাদেরকে অবশ্যই এক ডোজ ভ্যাকসিন নিতে বলা হয়েছে এবং সেই সাথে যারা স্বাস্থ্যকর্মী আছেন, ডাক্তার, নার্স এবং আদার স্টাফ, তাদেরকেও কিন্তু অতিরিক্ত এক ডোজ ভ্যাকসিন নেওয়ার জন্য বলা হয়েছে। এর বাইরে হচ্ছে আমাদেরকে স্বাস্থ্যবিধি যেগুলো আগেও আমাদের মধ্যে ছিল, সবাইকে মাস্ক পরে থাকা, নিয়মিত হাত পরিষ্কার করা এবং দূরত্ব ডিস্টেন্স মেনটেন করাটা, এটার মাধ্যমে কিন্তু আমরা প্রতিকার করে তুলতে পারি ইনশাআল্লাহ।
মেনটেন করা? এই যে ভ্যাকসিনের কথা বললেন, ভ্যাকসিন কি আমাদের সরকারিভাবে এখন অ্যাভেলেবেল?
লাইন ডিরেক্টর স্যার কিন্তু বলেছেন যে আমরা সতেরো লক্ষ ভ্যাকসিন অলরেডি আমাদের কাছে মজুদ আছে এবং সেখান থেকে উনি চোদ্দ লক্ষ ভ্যাকসিন বিভিন্ন সিভিল সার্জন অফিসে পাঠিয়ে দিয়েছেন।
আচ্ছা, এখন আমরা একটু জানতে চাই dengue রোগ সম্পর্কে। dengue রোগের লক্ষণগুলো যদি আপনি একটু আমাদেরকে বলেন। আসলে dengue, chikungunya বা কোভিড এদের লক্ষণগুলো সবগুলো কাছাকাছি এই মুহূর্তে, তারপরেও কোনো স্পেসিফিক কি কোনো লক্ষণ আছে যেটা দিয়ে আপনি বুঝছেন যে না এটা ডেঙ্গুর দিকে যেতে পারে?
হ্যাঁ, ডেঙ্গুতে যেটা হবে জ্বর খুব বেশি মাত্রায় থাকবে প্রথম দিকে, সেই সাথে গায়ে ব্যথা, মাথা ব্যথা হবে, চোখের পেছনে ব্যথা হবে এবং যখন জ্বর আসবে তখন কোমর ব্যথাটা খুব বেশি হবে, সেই সাথে মাংসপেশিতে ব্যথা হবে, জয়েন্ট পেইন হতে পারে কিন্তু খুব অল্প পরিমাণে হবে, সারা শরীরে ব্যথা হতে পারে। এবং আমি যদি একটা রোগী দেখে আলাদা করতে চাই তাহলে মাংসপেশি ব্যথাটা কিন্তু ডেঙ্গুতে বেশি হবে, ডেঙ্গুতে জ্বর চলে যাওয়ার পরেই র্যাশ আসবে। আর যদি আমি chikungunya বলি, chikungunya কিন্তু জ্বরের সাথে সাথে জয়েন্ট পেইন হবে এবং জয়েন্টগুলো একটু ফুলে যাবে এবং র্যাশটা চিকুনগুনিয়াতে একটু আর্লি আসবে। তারপরেও ক্লিনিক্যালি আসলে অনেক সময় আলাদা করা খুব মুশকিল, দেখা যায় আমাদেরকে একটু পরীক্ষা নিরীক্ষার সাহায্য নিতে হয়।
পরীক্ষা নিরীক্ষা যে তাহলে আমরা এই ক্ষেত্রে ডেঙ্গুতে আমরা কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষাগুলো করে থাকি?
dengue পরীক্ষা নিরীক্ষা আমরা প্রথমে আমরা হচ্ছে একটা কমপ্লিট ব্লাড কাউন্ট বা আমাদের রক্তকণিকাগুলো কেমন আছে সেটা আমরা একটু দেখে নিই। এর বাইরে আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে যে রোগী আমার কাছে কতদিন পর এসেছে জ্বরের। একটা অনেক সময় দেখা যায় আমাদের যে রুগীরা dengue জ্বরের পঞ্চম দিনে এনএস ওয়ান করে আসছে, নেগেটিভ আছে, কিন্তু প্লেটলেট দেখা যাচ্ছে কমে গিয়েছে, অথবা দেখা যায় যে ষষ্ঠ সপ্তম দিনে গিয়ে রুগী এনএস ওয়ান টেস্ট করছেন, কারণ রুগী জানে না, রুগী হয়তো ল্যাবে গিয়ে বলেছে আমি dengue টেস্ট করতে চাই, ওরা যে কোনো একটা টেস্ট করে দিয়েছে।
কমে গিয়েছে,
সো আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমি আসলে সাধারণ জনগণের উদ্দেশ্যে বলতে চাই যে জ্বরের প্রথম তিন দিন কিন্তু আমাদেরকে N S one antigen for dengue এই টেস্টটা করতে হবে। পাঁচ দিনের পর থেকে আমরা করব আইসিটি টেস্ট। এখন তাহলে তিন থেকে পাঁচ দিন এটা কিন্তু একটা ট্রানজিশনাল পিরিয়ড। এই সময় আসলে কিন্তু আপনার ক্লিনিক্যাল জাজমেন্টের উপরে আপনাকে কোন টেস্টটা করতে দেবেন আপনি ঠিক করবেন, অথবা আপনাকে দুটো টেস্ট একসাথে করাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। যেহেতু আমাদের সরকার কিন্তু এই টেস্টগুলোর রেট কিন্তু ফিক্স করে দিয়েছে, ফলে এই টেস্টগুলো কিন্তু খুব স্বল্প মূল্যে, যা রিএজেন্ট খরচ এবং হচ্ছে আপনার কিটের খরচের বাইরে হয়তো পঞ্চাশ থেকে ষাট টাকা সর্বোচ্চ খরচ হবে আপনার।
ফিক্স করে দিয়েছে। যখন আপনাদের কাছে dengue রোগীগুলো আসছে, আমরা আসলে প্রাথমিকভাবে ওনাদেরকে কি কি ধরনের চিকিৎসা দিচ্ছি?
জি, এটাও আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন আপনি। যেহেতু dengue রোগীগুলো জ্বরের পাশাপাশি খুব বেশি ব্যথা থাকে, বেশিরভাগ রোগীরা দেখা যায় অনেক সময় নিজেরাই অথবা ফার্মেসি থেকে নিয়ে কিন্তু ব্যথার ওষুধ খেয়ে ফেলেন এবং এই জিনিসটাই পরবর্তীকালে দেখা যায় রোগীর জন্য কিন্তু কাল হয়ে দাঁড়িয়েছে, ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে।
ক্ষতিকর।
কেননা ডেঙ্গুতে একটু প্লেটলেট কমে গিয়েছে, ব্যথার ওষুধ খাওয়ার কারণে সেটা হয়তো আর্লি কমে গিয়েছে এবং ব্লিডিং শুরু হয়েছে রোগীর, অথবা dengue রোগীগুলো একটু লিভারের এনজাইম বেড়ে যায়, এই ব্যথার ওষুধ খাওয়ার কারণে সেটা কিন্তু দেখা যাচ্ছে যে আর্লি বেড়ে গিয়েছে এবং লিভার ফেলিওরও হয়ে যেতে পারে এই সমস্ত ক্ষেত্রে। সো ডেঙ্গুর চিকিৎসা হচ্ছে মেইনলি ফ্লুইড। আপনি বাসায় প্রচুর তরল খাবার খাবেন, সেটা পানি হবে, সেটা ওরসালাইন হতে পারে, লেবুর শরবত হতে পারে, ডাবের পানি হতে পারে, স্যুপ হতে পারে। অ্যাভারেজ আমরা বলি যে যদি একজন সুস্থ স্বাভাবিক ওজনের মানুষের আড়াই লিটারের মতো তরল খাবার খেতে হবে। এছাড়াও আপনি চার থেকে ছয় ঘন্টা পর পর প্যারাসিটামল ট্যাবলেট খাবেন, সেটাও আপনার শরীরের ওজনের উপর নির্ভর করছে। তিরিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম প্রতি কেজি বডি ওয়েট হিসাব করে আপনি প্যারাসিটামল ট্যাবলেট খাবেন।
তাহলে এই ডেঙ্গুর ক্ষেত্রে আমাদেরকে এই ট্রিটমেন্ট প্রোটোকলে যেতে হবে।
এটা হচ্ছে রোগী বাসার ট্রিটমেন্ট নেবেন। এখন আমরা যখন একটা dengue রোগী দেখি, আমরা আসলে রোগীটাকে কতগুলো ক্যাটাগরিতে ভাগ করে নিই। যেমন কিছু ওয়ার্নিং সাইন আছে, ওয়ার্নিং সাইন থাকলে এক ক্যাটাগরিতে পড়বে, রোগীর যদি ব্লিডিং হয় এক ক্যাটাগরিতে পড়বে, রোগী যদি আমার কাছে প্রেশার কম নিয়ে আসে তাহলে সে একটা ক্যাটাগরিতে পড়বে। সো যদি রোগীর কোনো রোগীর যদি ওয়ার্নিং সাইন না থাকে, কোনো রোগীর যদি দীর্ঘমেয়াদী কোনো রোগ না থাকে, তাহলে সে কিন্তু বাসায় বসে চিকিৎসা করতে পারবে। সে ওয়ার্নিং সাইনগুলো হচ্ছে যেমন পেশেন্টের শ্বাসকষ্ট হচ্ছে, অথবা পেশেন্টের খুব বেশি বমি হচ্ছে, মুখে কিছু খেতে পারছে না, পেশেন্ট বারবার বলছে আমার মাথা চক্কর দিচ্ছে, অথবা পেশেন্ট মাথা চক্কর দিয়ে পড়ে গিয়েছে, পেশেন্ট একটু অস্থিরতা করছে খুব বেশি, পেশেন্ট দেখা যাচ্ছে যে চিনতে পারছে না কাউকে, তার মানে হচ্ছে রোগীর প্রেশার অ্যাকচুয়ালি সবগুলো লক্ষণই কিন্তু প্রেশার কমে গেলেই হয় অ্যাকচুয়ালি, তার মানে রোগীটার প্রেশার আসলে কমে গিয়েছে, এটা একটা ওয়ার্নিং সাইন।
প্রেশার কমে গেলে হয়।
তারপর রোগী বললো যে আমার দাঁতের মাড়ি দিয়ে রক্ত যাচ্ছে, আমার চামড়া নিচে কালো কালো হয়ে গিয়েছে, বড় বড় কালো কালো হয়ে গিয়েছে, সেটা একটা ওয়ার্নিং সাইন। আর যখন ডাক্তার কাছে আসবেন, ডাক্তার সাহেব যদি দেখেন যে ওনার কোথাও না কোথাও পানি জমে গিয়েছে, ফুসফুসে পানি জমেছে, পেটে পানি জমেছে, এটা একটা ওয়ার্নিং সাইন। এছাড়া রোগী পেটে ব্যথা যদি নিয়ে আসে আমাদের কাছে, অথবা রোগী পেটে ব্যথা বলছেন, আমরা রোগীর পেটে চাপ দিয়ে দেখলাম যে উনি ব্যথা পাচ্ছেন, দুটাই একটা দুটাই কিন্তু ওয়ার্নিং সাইন। এছাড়া রোগীর যদি যকৃৎ বা লিভারটা যদি দুই সেন্টিমিটারের বেশি ক্লিনিক্যালি বড় হয়ে যায়, সেটা একটা ওয়ার্নিং সাইন। এর বাইরে হচ্ছে যদি কোনো পেশেন্টের হেমাটোক্রিট একটা টেস্ট আছে, যেটা আসলে বোঝা যায় যে আপনার ডিহাইড্রেশন স্ট্যাটাসটা কেমন আছে, সেটা যদি অনেক বেশি বেড়ে যায়, সেটা একটা ওয়ার্নিং সাইন। এর বাইরে dengue রোগীর যখন জ্বর কমে যাবে তখন আস্তে আস্তে কিন্তু রোগীর ভালো লাগা শুরু হবে। এই জ্বর কমে যাওয়ার পরও যদি রোগীর ভালো লাগার ফিলিংসটা না আসে, সেটাও কিন্তু একটা ওয়ার্নিং সাইন। এই পেশেন্টগুলোকে অবশ্যই আমাদেরকে হাসপাতালে ভর্তি রেখেই চিকিৎসা করতে হবে। এর বাইরে যদি প্রেগনেন্সি হয়, এর বাইরে যদি কারো কিডনির সমস্যা, হার্টের সমস্যা, লিভারের সমস্যা আছে, ডায়াবেটিস, প্রেশার আছে বা এর বেশি রোগ আছে এবং সেগুলো কন্ট্রোলের বাইরে আছে, তাহলে এদেরকে কিন্তু আমাদেরকে অবশ্যই অবজারভেশনে রেখে হাসপাতালে চিকিৎসা করতে হবে। প্রথমে যেটা বলেছি এটা আসলে ঘরোয়া চিকিৎসা, আর এদেরকে আমরা যখন ভর্তি করবো তখন আমরা ওনাদেরকে ক্যাটাগরাইজ করে হচ্ছে আমরা ওনাদেরকে আইভি ফ্লুইড ইউজ করব।
তাহলে আপনি যেটা বোঝানোর চেষ্টা করছেন সেটা হচ্ছে ঘরোয়া ট্রিটমেন্টের পরও যদি দেখা যাচ্ছে কেউ কারো বমি কমছে না, অথবা মাথা ঘুরাচ্ছে, অথবা প্রেশারটা লো পাচ্ছে, অথবা পানি চলে আসছে, অথবা ব্লিডিং হচ্ছে, তখনই গিয়ে রোগী আসলে বুঝতে পারবে যে ওনাকে এখন হাসপাতালে যাওয়ার দরকার আছে।
ব্লিডিং হচ্ছে, ব্লিডিং হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, অবশ্যই হাসপাতালে আসতে হবে। জি,
আচ্ছা, বুঝতে পেরেছি। আরেকটা জিনিস নিয়ে আমরা কথা বলছিলাম, chikungunya. চিকুনগুনিয়ার সাথে ডেঙ্গুর পরীক্ষার কি কি ধরনের পার্থক্য আছে বা কি কি ধরনের মিল আছে আসলে
মিল আছে। লক্ষণটা আসলে যেটা আমি বলেছি অলরেডি আমি বলেছি, পরীক্ষার ক্ষেত্রে আসলে চিকুনগুনিয়ার নির্দিষ্ট যে পরীক্ষাটা আছে সেটা কিন্তু আমাদের দেশে অন্তত ওয়াইডলি অ্যাভেলেবেল না।
বলেন। জি,
আমরা যদি চট্টগ্রামের কথাই বলি, চট্টগ্রামে আপনি চিকুনগুনিয়ার যে টেস্টটা করে আপনি শিওর হতে পারবেন আরটিপিসিআর ফর chikungunya, সেটা কিন্তু শুধুমাত্র এভারকেয়ার হসপিটালেই হয়। এটা ছাড়া চট্টগ্রামে কিন্তু আর কোথাও এই টেস্টটা হচ্ছে না। আর পঞ্চম দিনের পাঁচ দিনের মধ্যেই কিন্তু আমাদেরকে আরটিপিসিআর করতে হবে রোগীদের। পাঁচ দিন পর আমরা চিকুনগুনিয়ার জন্য আইসিটি করে দেখতে পারি, কিন্তু এই টেস্টের সেন্সিটিভিটিটা একটু কম, ফিফটি টু ফিফটি ফাইভ, কেউ কেউ সিক্সটি পার্সেন্টও বলে থাকেন। সো এইটা যেটা আমরা ক্লিনিক্যালি যেটা করি যে আমরা dengue chikungunya যেহেতু একই রকম লক্ষণ উপসর্গ দিয়ে হচ্ছে এবং ইন্টারেস্টিংলি হচ্ছে একই মশার কামড়েই হচ্ছে, অ্যাডিস মশার কামড়ে chikungunya হচ্ছে, অ্যাডিস মশার কামড়ে কিন্তু dengue হচ্ছে, যার কারণে হচ্ছে যে আমরা ডেঙ্গুটা যদি আমরা বাদ দিয়ে ফেলতে পারি সেক্ষেত্রে আমরা হচ্ছে খুব বেশি ওয়ারিড হতে বলি না, কারণ ডেঙ্গুর যে কিছু কিছু কমপ্লিকেশনে কিন্তু প্রাণঘাতী হতে পারে।
dengue হচ্ছে,
বাট চিকুনগুনিয়ার ক্ষেত্রে রোগীর সাফারিংস বেশি হবে, কিন্তু প্রাণঘাতী কিন্তু আসলে chikungunya না।
প্রাণঘাতী হবে না,
সেজন্য আমরা হচ্ছে যে ইউজুয়ালি ডেঙ্গুটা অ্যাকচুট করার পর আমরা তেমন কিছু করি না। তবে আপনি যদি একটা পেশেন্টের কমপ্লিট ব্লাড কাউন্ট করেন তাহলে আপনি কিছু জিনিস অন্তত বুঝতে পারবেন যে ডেঙ্গুতে যেমন অনেক বেশি প্লেটলেট কমে যায়, chikungunya তে দেখা যায় হয়তো এক লাখ বিশ, তিরিশ, দেড় লাখ এর কাছাকাছি থাকে সাধারণত।
বা পঞ্চাশ কাছাকাছি থাকে
এবং chikungunya তেও কিন্তু ডেঙ্গুর মতো লিম্ফোপেনিয়া হয়। ক্লিনিক্যাল আলাদা করতে চাইলে হচ্ছে জয়েন্ট পেইন এবং হচ্ছে যে মাসেল পেইন দিয়ে আলাদা করতে পারবেন। মাসেল পেইন বেশি হবে ডেঙ্গুতে, জয়েন্ট পেইন বেশি হবে হচ্ছে chikungunya তে।
chikungunya.
আর পরীক্ষা নিরীক্ষা করলে প্লেটলেট ডেঙ্গুতে অনেক বেশি কমবে, আর chikungunya তে হচ্ছে অল্প একটু মাত্র মাত্রায় কমবে
আচ্ছা, এই যে চিকিৎসার ক্ষেত্রে তাহলে chikungunya তে তো আমরা পেইন কিলার ইউজ করতে পারছি যদি আমরা এক্সক্লুড করতে পারি।
পারছি। এখানেও আসলে আমাদের বাংলাদেশ সরকারের একটা সুন্দর গাইডলাইন আছে যে আপনি যদি dengue বাদ দিয়ে ফেলতে পারেন এবং রোগীর যদি আটচল্লিশ ঘন্টা জ্বর না থাকে, জ্বর না থাকাকালীনও যদি রোগীর ব্যথা থাকে, তাহলে আপনি কিন্তু রোগীকে ব্যথানাশক ওষুধ যেগুলো আমরা ইউজ করি, এনএসএইডস বলা হয়, এগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন। ইভেন সাত দিন থেকে দশ দিন পরও যদি কারো ব্যথা না কমে তাহলে তাদেরকে কিছু আর্থ্রাইটিসের ওষুধ আমরা ইউজ করি, হাইড্রোক্সিক্লোরোকুইন, যেটা করোনার সময় অনেক ইউজ হতো, যদিও ইন্টারিম গাইডলাইনে ছিল, পরবর্তী গাইডলাইন থেকে চলে গিয়েছে, সেই ওষুধটাও কিন্তু chikungunya তে চার সপ্তাহের জন্য ইউজ করতে বলা হয়। এবং কারো যদি তিন মাস পরও chikungunya আর্থ্রাইটিস ভালো না হয় তাহলে তাকে কিন্তু অনেক সময় রিউমাটয়েড আর্থ্রাইটিসের মতো চিকিৎসা দেওয়ার জন্য বলা হয়।
এতক্ষণ আমরা dengue বা chikungunya নিয়ে শুনলাম, আমি এই মুহূর্তে জানতে চাচ্ছি ইনফ্লুয়েঞ্জা রোগীও তো আপনারা এখন পাচ্ছেন, এই রোগীগুলোর লক্ষণ কি কি, আসলে কি কি লক্ষণ নিয়ে ওনারা আপনাদের কাছে আসেন?
জি, আমাদের কাছে মেইনলি জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, গায়ে ব্যথা, এই লক্ষণগুলো নিয়েই আসেন। ইন্টারেস্টিং হচ্ছে এদের ক্ষেত্রে ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রে মাথা ব্যথাটা একটু বেশি থাকে অন্য অন্য যে কোনো রোগীর তুলনায়। কিছু আমরা বলি যে চৌম্বকীয় সিমটম আছে, যে ডেঙ্গুতে চোখের পেছনে ব্যথা, কোমর ব্যথা, মাংসপেশি ব্যথা, আর ইনফ্লুয়েঞ্জাতে হাঁচি, কাশি, সর্দি, মাথা ব্যথা জ্বরের পাশাপাশি। chikungunya তে জ্বরের পাশাপাশি জয়েন্ট পেইন, জয়েন্ট ফুলে যেতে পারে, গিরাগুলো ফুলে যেতে পারে।
ফুলে যেতে পারে। আচ্ছা,
আমাদের কাছে এই লক্ষণগুলো নিয়ে আসে। এবং এই ইনফ্লুয়েঞ্জা টেস্টটাও কিন্তু ওয়াইডলি অ্যাভেলেবেল না, কারণ এটাও কিন্তু একটা আরটিপিসিআর টেস্ট করেই করতে হয়।
না,
একটা টাইপ এ, টাইপ বি দুটোই আছে। এটারও চিকিৎসা হচ্ছে আসলে লক্ষণ উপসর্গ ভিত্তিক। আপনি একটু অ্যান্টিহিস্টামিন দিলেন, আপনি একটু প্যারাসিটামল ট্যাবলেট দিলেন, আপনি একটা কাশির ওষুধ দিলেন। হ্যাঁ, যদি কারো আগে থেকেই রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, কারো যদি ইনফ্লুয়েঞ্জা থেকে নিউমোনিয়া হয়ে যায়, কারো যদি ইনফ্লুয়েঞ্জা থেকে দেখা যাচ্ছে কিডনির সমস্যা, লিভারের সমস্যা আছে, তাদের এই রোগটা ইনফ্লুয়েঞ্জাটাই প্রাণঘাতী হতে পারে, তাদের ক্ষেত্রে আমরা কিন্তু একটা অ্যান্টিভাইরাল ট্যাবলেট ফর্মে ইউজ করি সাধারণত।
অ্যান্টিবায়োটিক। ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রে কি অ্যান্টিবায়োটিকের কোনো রোল আছে?
যদি ওনার একই সাথে যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন না থাকে, ইনফ্লুয়েঞ্জা হচ্ছে একেবারে পিওরলি একটা ভাইরাসজনিত রোগ এবং এখানে কিন্তু আসলে ব্যাকটেরিয়া, অ্যান্টিব্যাকটেরিয়াল ড্রাগ বা অ্যান্টিবায়োটিকের কিন্তু তেমন কোনো রোল নেই।
ভাইরাল ইনফ্লুয়েঞ্জার প্রতিরোধের ক্ষেত্রে তো আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতেই হবে,
করোনা এবং ইনফ্লুয়েঞ্জা কিন্তু আপনার প্রতিরোধ যেটা আছে সেটা হচ্ছে সতর্কতাগুলো একেবারেই সেম আছে।
অলমোস্ট কাছাকাছি সতর্কতা অবলম্বন করতে।
তবে যারা রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে, যাদের বয়স পঁয়ষট্টি বছরের বেশি আছে এবং যারা দীর্ঘদিন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার ওষুধ খাচ্ছেন, তাদের কিন্তু আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দেওয়ার মাধ্যমে প্রিভেন্ট করার সম্ভাবনা আছে বা মারাত্মক ইনফ্লুয়েঞ্জা হওয়ার টা আমরা প্রিভেন্ট করতে পারি। একটা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন প্রতি বছরই রোগীকে নিতে হবে সেক্ষেত্রে।
আচ্ছা, এই মুহূর্তে দেখা যাচ্ছে পানিবাহিত রোগ, বিশেষ করে ডায়রিয়ার প্রকোপটা খুব বেশি।
এই সম্পর্কে আসলে আপনি যদি আমাদেরকে কিছু বলেন। আসলে আমি যেটা জানতে চাই সেটা হচ্ছে, প্রথমে তো রোগী বারবার লুজ মোশন নিয়ে আপনাদের কাছে আসবে, অনেক সময় বমিও নিয়ে আসতে পারে, এছাড়া আর কি কি উপসর্গ নিয়ে ওনারা আপনাদের কাছে আসেন?
যেটা ডায়রিয়া মেইনলি রুগীরা আমাদের কাছে নিয়ে আসে হচ্ছে যে লুজ মোশন নিয়ে আসছেন রুগীরা, সেটা দেখা যাচ্ছে তিনবার পাঁচবার ইভেন বিশ বারও হচ্ছে ঘরের মধ্যে। সেই সাথে দেখা যায় ওনাদের পেটে ব্যথা থাকে, কারো কারো ক্ষেত্রে হালকা গায়ে জ্বর বা গায়ে গায়ে জ্বর থাকে এবং বমি হচ্ছে রোগীদের। কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যাচ্ছে পায়খানার সাথে রক্তও যাচ্ছে।
রক্ত যাচ্ছে
সো এটারও কিন্তু ঘরোয়া চিকিৎসা আছে, সেটা হচ্ছে আপনি যদি পর্যাপ্ত লিকুইড খাবার খেতে পারেন, বিশেষ করে ওটস স্যালাইন, ডাবের পানি খেতে পারেন, এবং আপনার যদি প্রতি চার থেকে ছয় ঘন্টা পর পর প্রস্রাব হয় ঠিকভাবে, তাহলে আপনি কিন্তু ঘরের থেকেই ডায়রিয়া চিকিৎসা নিজে নিজেই করতে পারবেন। অপ্রয়োজনে আপনি ফার্মেসি থেকে বিভিন্ন অ্যান্টিপ্রোটোজোয়াল ওষুধ যেমন ফ্লাজিল, ফিলমেট, সিপ্রোসিন, ওগুলো আসলে খেতে বেশিরভাগ ক্ষেত্রে প্রয়োজন হয় না। এবং বাসার কিছু হোম রেমেডি বলি আমরা, যেমন ডালিম, কাঁচা কলার তরকারি, পাকা কলা, এই জিনিসগুলো খেলে কিন্তু আস্তে আস্তে পেটটা ধরে আসবে। হ্যাঁ, যদি আপনার প্রচণ্ড পেটে ব্যথা হয়, আপনি মুখে খেতে পারছেন না বা আপনি যে পরিমাণ খেতে পারছেন তার থেকে বেশিবার আপনার মোশন হচ্ছে, আপনার গায়ে জ্বর আসছে খুব বেশি, তখন আপনাকে অবশ্যই হাসপাতালে যেতে হবে অথবা নিকটস্থ একজন রেজিস্টার্ড ফিজিশিয়ান দেখিয়ে আপনাকে ওষুধ গ্রহণ করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে আসলে আপনার প্রস্রাব যদি রোগীর পর্যাপ্ত হয় তাহলে ধরে নিতে হবে যে ওনার ডিহাইড্রেশনটা হয়নি, এবং ডিহাইড্রেশন না হলে পেশেন্ট কিন্তু ভালো হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি।
হাসপাতাল।
ইভেন হাসপাতালে আসলে আমরা কিন্তু সাথে সাথে যে আমরা অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিপ্রোটোজোয়াল দিচ্ছি তা না, আমরা দেখছি যে রোগীটার আসলে কোনো কমপ্লিকেশন হচ্ছে কিনা। আগে আমরা ডিহাইড্রেশন কারেকশন করার চেষ্টা করি, কারণ ডায়রিয়া যেটা হচ্ছে সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে ভাইরাল ডায়রিয়া কিন্তু আমরা পাচ্ছি।
আচ্ছা, ডায়রিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা তো মুখে ওআরএস খেতে বলছি, গ্রামে গঞ্জে বা মফস্বল শহরগুলোতে দেখা যায় যে ওআরএসটা প্রপারলি ওনারা বানান না, ওনারা আসলে পানি বা যে ডিরেকশনগুলো ওনারা দিয়ে থাকে ওভাবে ওনারা প্রপারলি জিনিসটাকে রেডি করেন না। এই ব্যাপারে যদি আপনি একটু উপদেশমূলক কোনো কিছু আমাদের দর্শকদের জন্য বলেন।
যে এটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যে বিশেষ করে আমাদের গ্রামের যারা আছেন বাচ্চার মায়েরা বা বয়স্ক মানুষের ক্ষেত্রে এই জিনিসগুলো করেন, বাচ্চা এবং বয়স্ক, যে ওনারা মনে করেন ডায়রিয়া অনেক বেশি হচ্ছে, আমি যদি ওর স্যালাইনটাকে দুই গ্লাসে না বানিয়ে এক গ্লাসে বানিয়ে দিই তাহলে আমার রোগীটা মনে হয় একটু তাড়াতাড়ি ভালো হবে।
এক্স্যাক্টলি,
কিন্তু এটাতে আসলে ওনারা রোগীর ক্ষতি করছেন, কারণ ওই ওষুধটা বানানো বানানোই হয়েছে এমনভাবে যেটাকে পাঁচশো এম এল পানির সাথে যদি আপনি বা দুই গ্লাস পানি বা আধা লিটার পানি বা আধা সের পানি, যেভাবে আমি বলি না কেন, আপনি যদি মিক্স করে খাওয়ান তাহলে আপনার রোগীর উপকার হবে। আপনি এর বেশি বা কম পানি দিলে কিন্তু আপনার রোগীর আপনি ক্ষতি করছেন। দেখা যাচ্ছে এই রোগীগুলো আমরা পাই বিশেষ করে বয়স্ক এবং যারা বাচ্চা আছেন এনাদের ক্ষেত্রে আমরা পাই এনারা কিন্তু মারাত্মক রকমের লবণের তারতম্য নিয়ে ভর্তি হন। দেখা যাচ্ছে দু একটা রোগীর সোডিয়াম নর্মালি যেটা একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ থাকে, পঁয়তাল্লিশ থাকে, ওনাদের একশো আশি নিয়েও পেয়েছি আমরা।
পঁয়তাল্লিশ টাকার কথা।
এমনও আছে রোগীকে এইচডিইউতে ভর্তি করতে হচ্ছে, কারণ একশো আশি সোডিয়াম হয়ে যাওয়ার কারণে পেশেন্ট কিন্তু অজ্ঞান হয়ে গিয়েছে, পেশেন্টের খিঁচুনি হয়েছে, অথবা দেখা যাচ্ছে একশো বিশের নিচে আসছে রোগীর খিঁচুনি নিয়ে আসছে, হয়েছিল ডায়রিয়া হয়ে ওর স্যালাইনটা ভুল বানানোর কারণে রোগীর কিন্তু খিঁচুনি নিয়ে আইসিইউতে ভর্তি করতে হচ্ছে, এমনটাও কিন্তু আমরা পাচ্ছি। সো ওর স্যালাইন বানাতে হবে সবসময় আপনাকে আধা লিটার বা আধা সের বা দুই গ্লাস পানি, যেটাই আমরা বলি, এবং সেই ওর স্যালাইনটা কিন্তু বারো ঘন্টার মধ্যে আপনাকে শেষ করে ফেলতে হবে। বারো ঘন্টার বেশি যদি শেষ করতে না পারেন ওটাকে আপনি ফেলে দিয়ে নতুন আরেকটা ওর স্যালাইন বানাতে হবে।
হ্যাঁ, আমরা আরেকটি কথা বলছিলাম, এই মুহূর্তে টাইফয়েডের রোগীও বেশ পাওয়া যাচ্ছে।
এই রোগীগুলো আসলে কি কি লক্ষণ নিয়ে আপনারা পেয়ে থাকেন?
টাইফয়েডের রোগীরা আমাদের কাছে অ্যাকচুয়ালি জ্বর নিয়ে আসছেন। দেখা যাচ্ছে এই টাইফয়েডের জ্বরের একটা প্যাটার্ন হচ্ছে যে রোগীর কিন্তু প্রথম কয়েকদিন পর্যন্ত বা ওষুধ না দেওয়া পর্যন্ত বা অ্যান্টিবায়োটিক শুরু না করা পর্যন্ত দেখা যায় কিন্তু জ্বরটা ধীরে ধীরে বাড়তেই থাকে বাড়তেই থাকে। আমরা ডাক্তারি ভাষা বলি যে স্টেপ ল্যাডার প্যাটার্ন বা মইয়ের মতো, মানে জ্বরটা বাড়ছে এবং এই জ্বরটা কিন্তু দেখা যায় যে একেবারেই ছেড়ে যায় না রোগীর।
স্টেপ লেডার প্যাটার্ন।
প্রচণ্ড কাঁপুনি দিয়ে জ্বর আসে, ওষুধ খেলে একটু শীত লাগে, একটু ঘাম দিয়ে জ্বর কমে, কিন্তু কখনোই জ্বরটা পুরোপুরি সেরে যায় না। সেই সাথে রোগীর পেটে ব্যথা থাকে, কারো কারো ক্ষেত্রে বমি হয়, কারো কারো ক্ষেত্রে দেখা যায় পেট নরম হয়ে গিয়েছে অথবা একেবারেই কনস্টিপেশন হয়ে গিয়েছে। এর বাইরে কিছু রোগী টাইফয়েডের কমপ্লিকেশন নিয়ে আমরা পাই, যেমন দেখা যাচ্ছে যে প্রস্রাবে ইনফেকশন হয়ে গিয়েছে, প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, লিভারের সমস্যা হয়েছে, কাশি নিয়ে আসছে, যেহেতু নিউমোনাইটিস হয় টাইফয়েড একটা কমপ্লিকেশন হিসাবে, এই লক্ষণ উপসর্গগুলো নিয়ে কিন্তু আমাদের মাঝকে টাইফয়েড রোগীগুলো আমরা পাই।
যখন এই রোগীগুলো আপনারা পান তখন আসলে আমরা কি কি চিকিৎসা ওনাদেরকে দিয়ে থাকি?
প্রথমত আমরা আসলে যেহেতু আমি বলেছি এই ডায়রিয়া, জ্বর, কাশি এগুলো কোভিডেও হতে পারে, ইনফ্লুয়েঞ্জাতেও হতে পারে, ভাইরাল ডায়রিয়াতেও হতে পারে। সো আগে আমরা আসলে নিশ্চিত করতে চাই যে আমরা কি আসলে টাইফয়েড রোগী ডিল করছি কিনা, কারণ পাঁচ দিনের আগে আসলে আপনি কখনোই আইডি ক্লিনিক্যাল আলাদা করতে পারবেন না যে কোনটা ভাইরাল আর কোনটা আসলে ব্যাকটেরিয়াল ইনফেকশন।
এটা টাইফয়েড কিনা, হ্যাঁ, ব্যাকটেরিয়াল,
সো পাঁচ দিনের আগে আসলে আমরা সেটা সরাসরি ব্লাড কালচার করে ফেলি। তার আগে আমরা জিজ্ঞেস করি যে রোগী বাসায় কোনো অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিপ্রোটোজোয়াল ড্রাগ খেয়েছে কিনা। পাঁচ দিনের পর আসলে আমরা কিছু অ্যান্টিবডি টেস্ট আছে, ট্রিপল অ্যান্টিজেন করি, অনেক সময় আমরা ভাইরাল টেস্ট করে দেখি, দুইবার করে দেখি। যদিও আসলে এটা খুব বেশি যে ইফেক্টিভ তা না, বাট কারণ ভাইরাল টেস্ট করলে আপনাকে অবশ্যই এটা কিন্তু দুবার করতে হবে এই টেস্টটা। ব্লাড কালচার হচ্ছে একটা গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট, যেটা কিন্তু আপনি যদি রোগী কোনো অ্যান্টিবায়োটিক না খেয়ে থাকে তাহলে আপনি কিন্তু একেবারে শতভাগ নিশ্চিত হতে পারবেন যে এটা টাইফয়েডই হয়েছে। এর বাইরে অবশ্যই যিনি চিকিৎসা করছেন যে ডাক্তার সাহেব, ওনারও কিন্তু একটা ক্লিনিক্যাল জাজমেন্ট আছে যে পাঁচ দিন, ছয় দিন, সাত দিন হয়ে গিয়েছে, সাথে টাইফয়েডের লক্ষণ আছে। মানে টাইফয়েডের আরেকটা ডাক্তারের নাম হচ্ছে এন্টেরিক ফিভার, মানে রোগীর যদি এন্টেরিক কোনো কমপ্লেন থাকে তাহলে এটা টাইফয়েড হওয়ার সম্ভাবনা আছে।
এন্টেরিক ফিভার।
বাট রোগীর জ্বর অনেক বেশি, স্টেপ ল্যাডারে আছে, কিন্তু রোগীর আসলে এন্টেরিক কোনো কমপ্লেন নেই, সেক্ষেত্রে আমরা বলি যে এটা একেবারে আনইউজুয়াল যেটা টাইফয়েড হবে। যেমন যেটা হচ্ছে বমি, পেটে ব্যথা, ডায়রিয়া অথবা হচ্ছে যে পায়খানা শক্ত হয়ে যাওয়া। এছাড়াও টাইফয়েডের কিন্তু পঞ্চম, ষষ্ঠ, সপ্তম দিনগুলোতে দেখা যায় পেটে কিছু লাল লাল র্যাশ চলে আসে। ওই র্যাশগুলো থেকেও যদি আমরা কালচার করি তাহলেও কিন্তু আমরা টাইফয়েডের জীবাণু ওই র্যাশগুলোতে পেয়ে যাই।
কিভাবে আমরা কোন ডেগুলোতে আমরা কোন কোন ইনভেস্টিগেশন আসলে সাজেস্ট করব?
হ্যাঁ, ওটা ওটা মানে আপনি যদি জ্বরের প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিন আসেন এবং আমরা সন্দেহ করে থাকি টাইফয়েড হয়েছে, আমরা একটা সিবিসি, সিআরপি করতে দিই, সাথে আমরা একটা ব্লাড কালচার করতে দিই। প্রথম তিন দিন আসলে আপনি কোনো ধরনের অ্যান্টিবডি টেস্ট করলে কিন্তু পজিটিভ আপনি পাওয়ার সম্ভাবনা নেই।
আসবে না।
আবার অ্যান্টিবডি টেস্টের আরেকটা অসুবিধা হচ্ছে যে এইটা কিন্তু দীর্ঘদিন ধরে আইজিজি ফর্মে আপনার বডিতে রয়ে যাবে এবং অনেক সময় দেখা যায় এটা দেখেই আমাদের নন রেজিস্টার্ড ফিজিশিয়ানরা কিন্তু রোগীকে টাইফয়েডের বিভিন্ন পাওয়ারফুল ঔষধ, ইভেন অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন আকারেও কিন্তু দিয়ে দিচ্ছেন। এর অথচ দেখা যায় রোগীর হয়তো বছর দুই বছর আগে একটা টাইফয়েড হয়েছিল। যেহেতু টাইফয়েড একটি পানিবাহিত রোগ এবং আমরা সবসময় যে বিশুদ্ধ পানি খেতে পারি তা কিন্তু অনেক সময় দেখা যায় আমরা বিশুদ্ধ পানি ছাড়াও পানি কিন্তু বিভিন্নভাবে ইউজ করছি। যেমন আমরা যখন কুলি করি, সেটা আমরা কিন্তু টেপের পানি দিয়ে করি, তাহলে সেই জীবাণুটা আমার মুখে গেলে সেখান থেকে কিন্তু আমার টাইফয়েড হতে পারে।
হতে পারে,
অনেকেই মনে করেন যে আমি তো আসলে বাইরের পানি খাই না। আবার কিছু কিছু রোগীরা বলে যে ডাক্তার সাহেব আমি তো কখনোই আজ মিনারেল ওয়াটার ছাড়া কখনোই খাইনি, ইভেন আমি সেদ্ধ করে মিনারেল ওয়াটার কিনে খাই। তাই আমি বললাম যে আপনি যখন উজু করেন, আপনি যখন ব্রাশ করেন তখন মিনারেল ওয়াটার ইউজ করেন? বলেন না, তখন তো আসলে আমি টেপের পানি ইউজ করি। আমার টাইফয়েডের জীবাণু তো আপনি খালি চোখে দেখছেন না, তার মানে ওই জীবাণুটা ওই টেপের পানির মাধ্যমেই আপনার, যেহেতু আমাদের বিভিন্ন জায়গায় ওয়াসার পানি অনেক সময় কন্টামিনেশন হওয়ার একটা সম্ভাবনা আছে, সো দেখা যাবে যে ওখান থেকে আপনার জীবাণুটা আপনি আসলে অ্যাকোয়ার করেছেন। আবার কিছু কিছু রোগী আছে যাদের শরীরে টাইফয়েডের জীবাণু রয়ে যায়, এবং এটা হচ্ছে যে যেমন পিত্তথলিতে কিন্তু টাইফয়েডের জীবাণু রয়ে গিয়েছে। একটা পেশেন্টের হয়তো তিন চার বছর আগে টাইফয়েড হয়েছিল, তিনি হয়তো ট্রিটমেন্টটা সম্পূর্ণ কোর্স কমপ্লিট করেননি, পাঁচ দিন ছয় দিন খেয়ে ওষুধ বন্ধ করে দিয়েছেন বা ইঞ্জেকশন বন্ধ করে দিয়েছেন, কোনো লক্ষণ ভালো হয়ে গিয়েছে, সেই জীবাণুটা কিন্তু ওনার পিত্তথলিতে রয়ে গিয়েছে। সেখান থেকে কিন্তু দেখা যাবে এটা প্রতি বছর একবার বা দুই তিন বছর পর পর ওনার টাইফয়েড হতেই থাকবে।
হতেই থাকবে।
সেজন্য যাদেরই বারবার টাইফয়েড, ডকুমেন্টেড টাইফয়েড হয়, তাদের কিন্তু আমরা বলি যে একটা চিকিৎসা অপশন হচ্ছে পিত্তথলি অপারেশন। আপনি দেখা যাচ্ছে মেডিসিন ডাক্তারের কাছে টাইফয়েডের জন্য গিয়েছেন, উনি আপনাকে চিকিৎসা দেওয়ার পর বললো যে আপনি একটু সার্জারি ডাক্তার দেখান। আপনাকে রোগী বললো যে আমার তো কোনো অসুবিধা দেখছি না, আমি আমার তো পিত্তথলি অপারেশন পাথর নেই, আপনি অপারেশন কেন করতে বলছেন? বাট আসলে ওটাও একটা চিকিৎসার একটা অংশ, যে যাদের বারবারই টাইফয়েড, ডকুমেন্টেড টাইফয়েড হবে, তাদের অবশ্যই পিত্তথলি অপারেশন করার একটা প্রয়োজনীয়তা আছে বলে সন্দেহ করা হয়।
হ্যাঁ, ধন্যবাদ ডাক্তার রবিন। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আজকে কথা বলছিলাম সমসাময়িক অসুখ বিসুখ নিয়ে। সমসাময়িক অসুখ বিসুখ নিয়ে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আর কিছু পরামর্শ দিতে চান, আপনি দয়া করে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
সমসাময়িক বলতে আমি আসলে যেটা বলবো যে সবসময় আপনারা রেজিস্টার্ড ডক্টরের চিকিৎসা নেবেন, নিজেরা আগ বাড়িয়ে কোনো অ্যান্টিবায়োটিক বা ফার্মেসি থেকে বা নন রেজিস্টার্ড ফিজিশিয়ান থেকে কখনোই আপনারা অ্যান্টিবায়োটিক গ্রহণ করবেন না। আমি এতক্ষণ যেই টপিকসগুলো নিয়ে আলোচনা করেছি তার বেশিরভাগ রোগী কিন্তু ভাইরাল ভাইরাস জ্বর, dengue, chikungunya, influenza, even Covid. So আপনারা অবশ্যই অবশ্যই এই রোগগুলোর চিকিৎসা আমরা কিন্তু লক্ষণ উপসর্গ ভিত্তিক চিকিৎসাই দিচ্ছি। আরেকটা কথা যোগ করতে চাই, সেটা হচ্ছে আমাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে নতুনভাবে কোভিড নিয়ে, এবং আমরা কিন্তু হ্যাপহ্যাজার্ডলি ভুল ইনফরমেশন ফেসবুকে বিভিন্নভাবে আমরা দেখছি শেয়ার দেওয়া হচ্ছে। কোভিড নিয়ে অবশ্যই আমরা সচেতন থাকবো, আমাদের আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই। এবং এখনও পর্যন্ত আমরা যে ভ্যারিয়েন্টগুলো পেয়েছি বাংলাদেশে, ওগুলো সবগুলাই কিন্তু যদি দীর্ঘমেয়াদী কোনো রোগ না থাকে সেক্ষেত্রে কিন্তু প্রাণঘাতী হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরেও সবসময় কিছু না কিছু ইয়াং পেশেন্ট যাদের আগে থেকে কোনো দীর্ঘমেয়াদী রোগ নেই, তারাও কিন্তু কোভিড আক্রান্ত হয়ে অনেক সময় মারাও গিয়েছেন, এমনটাও হয়েছে, বা দীর্ঘমেয়াদী ফুসফুসের রোগে ভুগছেন এমনটাও হয়েছে, ডাক্তারদের মধ্যেও হয়েছে, নন মেডিকেলের মধ্যে হয়েছে, বা সেগুলো আসলে কিছুটা এক্সেপশন। আমরা যখন যে কোনো একটা মহামারী নিয়ে আলোচনা করি তখন আমরা আলোচনা করি হচ্ছে যে আমাদের মেইন টার্গেট থাকে হচ্ছে বেশিরভাগ রোগী যদি সুস্থ হয় তাহলে আমরা বলি যে রোগটা আসলে আতঙ্কিত হওয়ার মতো কিছু না। এবং আমি এটাই আপনাদেরকে বলবো যে আপনার কোভিড নিয়ে আতঙ্কিত না হয়ে একটু সতর্ক থাকবেন। আপনার জ্বর, কাশি, সর্দি যে কোনো একটা লক্ষণ, এক বা একাধিক লক্ষণ দেখা দিলে অবশ্যই আপনি পরিবারের অন্য সদস্য থেকে আলাদা হয়ে যাবেন। অবশ্যই আপনি এই রোগ নিয়ে যে কোনো একটা ইনফ্লুয়েঞ্জা কর্নারে যোগাযোগ করবেন। সরকারি হাসপাতাল, বেসরকারি হাসপাতাল গুলো সবগুলোতেই কিন্তু আজকে থেকেই কোভিড রোগীদের জন্য আলাদা সেল করার জন্য সরকারিভাবে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে এবং বিভিন্ন হাসপাতালগুলো কিন্তু ওইভাবেই রেডি করা হয়েছে। চট্টগ্রামে আমাদের সরকারিভাবে জেনারেল হাসপাতাল এবং হচ্ছে যে মেমন টু ইউনিট হাসপাতালকে কোভিড ডেডিকেটেড হসপিটাল হিসাবে সরকার ঘোষণা করেছেন। এছাড়াও বিভিন্ন হাসপাতালগুলোতেও কিন্তু কোভিড রোগীর জন্য আলাদা বেড আইসোলেশন ইউনিট অথবা হচ্ছে ফ্লু কর্নার খোলার জন্য অনুরোধ করা হয়েছে এবং সেগুলো কিন্তু করা হচ্ছে। সো আপনারা প্রয়োজনে ওখানে গিয়ে চিকিৎসা নেবেন, ডাক্তারের পরামর্শ ফলো করবেন, সবাই সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করছি।
ধন্যবাদ ডাক্তার জাভেদ মেহেদী আপনাকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়ে সুপরামর্শগুলো দেওয়ার জন্য। এতক্ষণ আমরা শুনছিলাম সমসাময়িক অসুখ বিসুখ নিয়ে। এখন প্রায় দেখা যাচ্ছে আমাদের দেশের অনেক রোগী এখন জ্বরে ভুগছে। আশা করি এই পর্বের মাধ্যমে আমরা আসলে বেশ সচেতন হতে পারবো এবং আমাদের আশেপাশে যারা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আছে তাদেরকে আমরা বেশ সচেতন হওয়ার জন্য পরামর্শ দিতে পারবো। আগামী পর্বে আমরা আরও একটি রোগ সমস্যা এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।